বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও বা মন্ত্র নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি আপনারা চাইলে যদি কারোর হার্টের সমস্যা থেকে থাকে আপনারা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা কিন্তু ভিডিওতে হার্টের সমস্যা ভালো করার এই মন্ত্রটি দেখতে পারছেন। এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে মন্ত্রটা ব্যবহার করতে পারেন, খুব সহজে নারী ও পুরুষের হার্টের যে কোনো সমস্যা আপনারা ভালো করে নিতে পারবেন। আমাদের কিন্তু অনেকেরই হার্টের সমস্যা আছে, আর এই হার্টের সমস্যার জন্য কিন্তু আমরা উন্নত মানের চিকিৎসা নিয়ে থাকি। আমাদের কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশ বিদেশে যেতে হয় এই হার্টের সমস্যার কারণে। আপনারা হয়তো হার্টের এই সমস্যার কারণে হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তারপরও আপনার হার্টের সমস্যাটা ভালো হয় নাই। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি কোনো প্রকার টাকা পয়সা ছাড়া ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে হার্টের সমস্যা ভালো করে নিতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটা ব্যবহার করে হার্টের সমস্যা আপনারা ভালো করে নিতে পারবেন। প্রথমত আপনাদের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যে হার্টের সমস্যা এই রোগটি ভালো করবেন, তার কাজে যে একটা হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটা আপনাদেরকে একটি শুভ দিন দেখে মুখস্থ করে সিদ্ধ সাধন করে শক্তিশালী ও কার্যকারী করে নিতে হবে। আপনারা যদি এই নিয়মগুলো মানতে পারেন, তাহলে খুব সহজে নারী ও পুরুষ, শিশু বাচ্চা, ছোট বড় বৃদ্ধা, যে কারোর হার্টের যে কোনো রোগ আপনারা ভালো করে নিতে পারবেন।
আপনাদের যাদের হার্টের সমস্যা আছে তারাই কিন্তু জানে যে হার্টের সমস্যার কারণে তাদের মানব দেহের কি কি সমস্যা হতে পারে। অনেক সময় কিন্তু আপনারা হার্ট স্ট্রোক করেও মারাও যেতে পারেন। আর এই হার্টের সমস্যাটি এমন ছোটোখাটো কোনো সমস্যা না, এই রোগটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ও বিপজ্জনক। তাই আপনারা চাইলে আপনার হার্টের রোগকে যদি চিরজীবনের মতো নির্মূল করতে চান, ভিডিওতে দেওয়া হার্টের সমস্যা ভালো করার মন্ত্রটি আপনার জন্য। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের 100% গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনারা যারা অনলাইনে কবিরাজি করিয়ে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো কাজ আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারবেন। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া যে হার্টের সমস্যা, এই ব্যবহারের মন্ত্রটি পরবর্তীতে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মটা আমি এই ভিডিওতে বলবো না। আপনারা যদি কেউ এই মন্ত্রটি ব্যবহার করতে চান আর হার্টের সমস্যা ভালো করতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে সকল বিষয় আপনাদেরকে জেনে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে দেওয়া এই হার্টের সমস্যা ভালো করা মন্ত্রটি আপনাদেরকে অবশ্যই সকল নিয়ম মেনে ব্যবহার করতে হবে। আপনারা যদি এই সকল নিয়ম না মেনে নিজেদের ইচ্ছা মতো মন্ত্রটি ব্যবহার করেন, তাহলে কিন্তু এই মন্ত্র দ্বারা কোনো কাজে আসবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য অবশ্যই আপনাদেরকে সকল নিয়ম মানতে হবে।